সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ইংরেজি second paper, Dhaka board SSC examination 2025। আমার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে self job school এবং ফেসবুক পেজের নামও একই, self job school. এক নম্বর দাগে আসছে যে বিষয়টা বলছে, বক্সে কিছু শব্দ দেওয়া আছে, বক্সে কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো দিয়ে আমাদের গ্যাপগুলো পূরণ করতে হবে, ঠিক আছে? ওকে, তা আমরা এখন গ্যাপগুলো পূরণ করার চেষ্টা করব অর্থ বুঝে বুঝে, ঠিক আছে? শব্দগুলোর সাথে আমরা একটু পরিচিত হয়। বক্সে যে শব্দগুলো দেওয়া আছে, যেমন হচ্ছে প্রথম যে শব্দটা হচ্ছে সেটি হচ্ছে ডেলিভার, দ্বিতীয় হচ্ছে অ্যাডভাইস, তৃতীয় হচ্ছে টেক, নেক্সট হচ্ছে স্টার্ট, তারপরে নেক্সট হচ্ছে বিগেন, তারপরে হচ্ছে ডেকোরেট, প্রিসাইড, তারপরে হচ্ছে কাম, তারপরে হচ্ছে বি। এই বি মানে am, is, are, was, were, ঠিক আছে? এগুলো যে কোনো হতে পারে। রিড। তারপরে এখন আমরা মূল প্যাসেজটা পড়ে গ্যাপগুলো পূরণ করার চেষ্টা করব। মূল প্যাসেজটার দিকে লক্ষ্য করো, বলছে এ নাম্বার, ঠিক আছে, our annual prize giving ceremony dash off yesterday. এ নম্বরে কি হবে? এখানে দেখো, প্রথমে বাংলা মানেটা উদ্ধার করার যতটা পারা যায় চেষ্টা করবা। একেবারে যে হুবহু পারতে হবে এমন না, কিন্তু কাছাকাছি একটা অর্থ তোমাকে অনুবাদ করা শিখতে হবে। এখানে দেখো, এই দেখো স্টার্টে আছে, তার মানে এখানে ভার্বটা হবে কেম হয়েছে। এরকম বক্সে ছিল কাম, কিন্তু হয়েছে কেম, পাস্ট কাম থেকে কেম, পাস্ট ফর্ম হয়েছে। কারণ কি স্টার্টে থাকলে কি করতে হয় আমাদের, সেই সেন্টেন্সকে পাস্ট টেন্সে করতে হয়, পাস্ট ইনডিফিনিট হয়। এই জন্য কাম বক্সে ছিল কাম, কিন্তু হয়েছে আমাদের কি কাম থেকে কেম। ওকে, আশা করি বুঝতে পারছো। তারপরে বি নম্বরে হচ্ছে we dash our school campus very nicely. আমরা আমাদের স্কুল ক্যাম্পাসটা সাজাইছিলাম বা সুসজ্জিত করেছিলাম। এখানে দেখো, তাহলে করেছিলাম, আমরা আমাদের স্কুলটা সুসজ্জিত করেছিলাম, তাহলে পাস্ট টেন্স হবে। মূল শব্দ ছিল ডেকোরেট, বক্সে ছিল ডেকোরেট, কিন্তু হয়েছে কি ডেকোরেটেড, পাস্ট টেন্স হয়েছে, কারণ আমাদের আগের সেন্টেন্সও পাস্ট টেন্স ছিল, ঠিক আছে। তারপরে সি নাম্বারে বলছে the ceremony dash start থেকে হয়েছে স্টার্টেড অ্যাট 3 PM, মানে আমাদের অনুষ্ঠানটা শুরু হয়েছিল বিকাল 3টার সময়। তাহলে আমাদের গল্পটা হচ্ছে কি পাস্ট টেন্সের, এই জন্য কি বক্সে ছিল স্টার্ট, কিন্তু হয়েছে স্টার্ট থেকে কি স্টার্টেড। ওই যে পাস্ট টেন্স আমাদের প্যাসেজটা ছিল পাস্ট টেন্স, এই জন্য পাস্ট টেন্সে হয়েছে। বলছে আওয়ার হেডমাস্টার ড্যাশ প্রিসাইড থেকে প্রিসাইডেড, সভাপতিত্ব করেছিল, ওভার the function, অনুষ্ঠানটির সভাপতিত্ব করেছিল আমাদের হেডমাস্টার। প্রিসাইড থেকে কি হয়েছে প্রিসাইডেড, কারণ আমাদের প্যাসেজটা কি পাস্ট টেন্সে। And the education minister dash the chief guest, এবং আমাদের শিক্ষামন্ত্রী, এখানে বি মানে am is are was were যে কোনো একটা হবে, কিন্তু এটি কি পাস্ট টেন্সে, প্যাসেজটা কি পাস্ট টেন্সে, এই জন্য কি হবে the education minister ওয়াজ হবে। বি মানে এম is আর, কিন্তু আমাদের প্যাসেজ অনুযায়ী বি মানে কি হবে এখানে ওয়াজ হবে, ঠিক আছে, কারণ পাস্ট টেন্সের গল্পটা প্যাসেজটা কি পাস্ট টেন্স। হচ্ছে the function, তারপরে বলছে কি the function F দাগে বিগেন হবে না বিগান হবে, বিগান হবে। এই যে বোল্ড করা যেগুলো এগুলো অ্যান্সার। উইথ the বলছে the function began with the recitation from the Holy Quran, মানে পবিত্র কোরআন থেকে আবৃত্তি করে, মানে পবিত্র কোরআন দিয়ে মোট কথা অনুষ্ঠানটা কি শুরু হয়েছিল। এখানে বিগেন প্রেজেন্ট ফর্ম, কিন্তু আমাদের প্যাসেজটা পাস্ট টেন্স, এই জন্য বিগেন থেকে কি হবে বিগান হবে, ঠিক আছে।
বলছে one of our senior teacher, আমাদের একজন প্রবীণ বা সিনিয়র শিক্ষক, read out the annual report, মানে বার্ষিক রিপোর্টটা আমাদের একজন সিনিয়র টিচার পাঠ করেছিল। এখন রিড আমাদের প্যাসেজটা পাস্ট টেন্সের, এজন্য রিড কি হবে? রিড, রিডের পাস্ট ফর্ম এবং প্রেজেন্ট ফর্ম একই, এজন্য রিড থেকে রিড হয়েছে, পাস্ট ফর্মও রিড। বলছে the honourable chief guest, আমাদের সম্মানীয় প্রধান অতিথি, ডেলিভার হবে না ডেলিভার্ড? পাস্ট টেন্স, এজন্য ডেলিভার্ড হবে। ডেলিভার থেকে কি হবে? Delivered. A brief encouraging speech, ঠিক আছে, আমাদের সম্মানীয় প্রধান অতিথি একটা উৎসাহমূলক বক্তব্য বা উপদেশমূলক একটা অ্যাডভাইস থেকে কি হয়েছে? Advising us to be regular in studies, আমাদের পড়াশোনায় রেগুলার হওয়ার জন্য একটা উপদেশমূলক উৎসাহমূলক বক্তব্য দিয়েছিল। অ্যাডভাইস থেকে কি হবে? অ্যাডভাইসিং, ঠিক আছে। তারপরে বলছে অ্যান্ড ড্যাশ টেক পার্ট, একটা গ্রুপ ভার্ব, হ্যাঁ, and take part in the movement against literacy, literacy মানে নিরক্ষরতার বিরুদ্ধে একটা কি আন্দোলনের অংশ নেয়, ঠিক আছে, তো নিরক্ষরতার বিরুদ্ধে আন্দোলনের অংশ নেয়। এখন আমরা এক নজরে মূল প্যাসেজটা দেখে নিই। হ্যাঁ, প্যাসেজটা আমরা দিয়ে দিয়েছি। এখন আন্ডারলাইনগুলো হচ্ছে আমাদের উত্তর, যে কেম, ডেকোরেটেড, স্টার্টেড, প্রিসাইডেড, সব দেখো পাস্ট টেন্স, ওয়াজ, বিগেন থেকে বিগান, তারপরে রিড, ডেলিভার্ড, টেক, অ্যাডভাইসিং, মোটামুটি বেশিরভাগই আমাদের মূল প্যাসেজটা ছিল পাস্ট টেন্স, এগুলো এজন্য অ্যান্সারগুলো পাস্ট টেন্স। ওকে, আমরা আজকে এখানে আমাদের আলোচনা শেষ করছি। এরকম নিত্য নতুন ভিডিও পেতে SSC প্রতিটি টপিকস যেন আমি আলোচনা করতে পারি, এজন্য এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে উৎসাহিত দেবেন। ওকে, আল্লাহ হাফেজ।